হবে, একটু দেরি হবে, একটু রাত করে ডিনার করি। সরি, আবারও ধাক্কা লাগলো। এক ঘন্টা হতে যায় আর তিন মিনিট আছে, সাতান্ন মিনিট হয়ে গেছে। ওকে, তাহলে আজকের মতন গুড নাইট, টাটা, বাই, ভালো থাকো। আপনার লাস্ট বড় চুল কবে ছিল? ছিল না, তোমাকে তো বললাম যে আমার কবে চুল ছোট থেকে বড় হয়েছে আমি সেটাই জানি না, তাই বলতে পারবো না কবে আমার বড় চুল ছিল। কালকে কখন আসবেন? আর চেষ্টা করবো জানিয়ে দেওয়ার কখন। একটু বেশ ইন্টারেস্ট পেলাম আজকে, যাই হোক তোমার সাথে কথা বলে। চেষ্টা করবো, বললাম না আমি কিছু জানি না, শিখছি, আস্তে আস্তে ট্রাই করবো। আসলে এরকম রাত্রের দিকেই আসবো, দিনের বেলা হবে না। আর সময় হয় আমার একদম, জানো তো আমি রাত্রি করে শুই বারোটা। এবার আজকে ফাঁকা ছিলাম বলে তাই কাজ থাকে, বুঝতেই পারছো, ঘরের কাজ, অফিসের কাজ। চেষ্টা করবো আসার, যদি পারি নিশ্চয়ই জানিয়ে দেবো। যদি কালকে আসতে পারি লাইভে তোমাদের দেখাবো আমার ছোট্ট পুচকুটাকে, দরজার ওপারে দাঁড়িয়ে টুকটুক টুকটুক করে আওয়াজ করেই যাচ্ছে। এর আগেও ভিডিও তো তোমরা দেখেছো। দাদা কোথায়, বাসায় নাকি? না, দাদা বাসায় নেই, দাদা বাসায় নেই, দাদা নেই। আমার লাইফে এইয়া বড় বড় এইয়া বড় বড় স্টোরি আছে, যদি শুনতে চাও শোনাবো নিশ্চয়ই। উনি কোথায় তাহলে জানি না, উনি কোথায় আমি জানি না।
প্লিজ দাদার কথা কেউ জিজ্ঞাসা করো না। আচ্ছা, টাইম শেষ হয়ে আসছে, তো টাটা আজকের মতন, টাটা, বাই, গুড নাইট। কালকে বলবো, আজকে আর না, টাটা, একদম গুড নাইট। ওই দেখো, দেখেছো আমি একটু বেরোতে পারছি না, এবার আটকে গেছি। বলেন দিদি আমাকে ফ্রেন্ড করবেন কিন্তু। হ্যাঁ করব, কিন্তু এই মুহূর্তে প্রবলেম হয়ে গেছে, আমি কি করে বেরোবো? লাইভ তো করছি, এদিক ওদিক করছি, বেরোতে তো পারছি না। ও গড, ইয়েস।